তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস নাইনের চ্যাপ্টার থ্রি এর কোষ থেকে কোষে পরিবহন সেটা নিয়ে আলোচনা করব। এখানে প্রধানত উদ্ভিদের ক্ষেত্রেই আলোচনা করব, সেটা হলো উদ্ভিদের ক্ষেত্রে কিভাবে মূলরোম দ্বারা জল এবং খনিজ লবণ শোষিত হচ্ছে সেই জায়গাটি নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই দেখো বোর্ডে আমি একটা ছবি এঁকেছি। এক্ষেত্রে এই অংশটা হলো একটা মূল রোম, হুম উদ্ভিদের ক্ষেত্রে মূল রোম। এই যে মূল রোমটা ধরো এইভাবে রয়েছে, ওকে, আর এর আশেপাশে হলো এইগুলো হলো মৃত্তিকা বা মাটি। এবার এর খাঁজে রয়েছে হলো কি জল। এবার এখান থেকে কি করবে, এই মূল রোমের ভিতরে জল প্রবেশ করবে, ঠিক আছে। আচ্ছা, মূল রোমের ভিতরে যখন জল প্রবেশ করে, কি প্রক্রিয়ায় জল প্রবেশ করে? মূল রোমের বাইরে যে জল রয়েছে সেটার ঘনত্ব কম। এই যে মূল রোম, এটা তো একটা কোষ, এর ভিতরে যে জল রয়েছে সেটার ঘনত্ব বেশি, তাহলে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বে প্রবেশ করছে। আর মূল রোমের এই যে পর্দা, এইটা একটা অর্ধভেদ্য পর্দা হিসাবে কাজ করছে। তার মানে এটা কি প্রক্রিয়া? অভিস্রবণ প্রক্রিয়া। অন্ত অভিস্রবণ প্রক্রিয়াতে জল বাইরে থেকে মূল রোমের ভিতরে প্রবেশ করছে। হুম এবার দেখো, যখনই ধরো তুমি একটা বেলুনের ভিতরে জল ঢোকাচ্ছ, কি হয়? বেলুনটা প্রথমে চুপসে আছে, যেই জল প্রবেশ করালে বেলুনটা ফুলে গেল। সেম জিনিস এখানেও হয়, কোষের ভিতরে যেই জল প্রবেশ করছে কোষটা ফুলে যায়। দেখো কোষের ভিতরে যতক্ষণ জল নেই কোষটা শুকনো অবস্থায় রয়েছে। ধরো একটা কোষ এরম অবস্থায় রয়েছে, বা উদ্ভিদ কোষের ক্ষেত্রে ধরো একটা কোষ এরকম অবস্থায় রয়েছে। হুম এবার ধরো এই এইটা জল শোষণ করছে, ঠিক আছে। এবার ধরো এ কি করছে, এ এরকম অবস্থায় রয়েছে একটা কোষ, ধরো এখানে একটা উদ্ভিদ কোষ এই অবস্থায় রয়েছে। এবার এর ভিতরে জল ধরো নেই বা অনেক কম আছে, হুম তাহলে এর শোষণ চাপ বা চোষণ চাপ বেশি হয়। হুম তাহলে কি বেশি হচ্ছে? যে জিনিসটা শুকনো হয়ে রয়েছে বা তার ভিতরে জল কম, তাহলে তার শোষণ চাপ বা চোষণ চাপ কি বেশি, হুম কারণ তার শুষে নেওয়ার ক্ষমতা বা চুষে নেওয়ার ক্ষমতা বেশি। ক্লিয়ার? বোঝাতে পারলাম? এবার ধরো এর ভিতরে অলরেডি জল প্রবেশ করে গেছে, হুম এবার এটা স্ফীত হয়ে গেছে, ফুলে উঠেছে, কোষটা ধরো এরকমভাবে ফুলে উঠেছে, ঠিক আছে। তাহলে কোষ যেই ফুলে গেল, ওর কি চোষণ চাপ বা শোষণ চাপ আগের মতো রয়েছে? না, নেই। তাহলে কি হয়েছে? যখনই বাইরে থেকে জল ভিতরে প্রবেশ করছে সেই কোষের শোষণ চাপ কি হচ্ছে? কমে যাচ্ছে।
কিন্তু তার সাথে সাথে একটা জিনিস বেড়ে যাচ্ছে, সেটা হলো রসস্ফীতি চাপ বেড়ে যাচ্ছে। রসস্ফীতি চাপ মানে এই কোষের ভিতরে ধরো রস যেটা আছে বা ফ্লুইড তরল যেটা আছে সেইটার পরিমাণ বেড়ে গেছে। এবার যখনই পরিমাণ বেড়ে যাবে এই ফ্লুইডগুলো বা তরলগুলো কি করবে, কোষ পর্দা কোষ প্রাচীরের গায়ে ধাক্কা দেবে। তাহলে যত বেশি কোষের ভিতরে ফ্লুইড হবে তত জোরে এই কোষ প্রাচীর কোষ পর্দার গায়ে ধাক্কা দেবে। হুম তার মানে শোষণ চাপ, যখন একটা কোষ জল শোষণ করলো, জলকে টেনে নিল অভিস্রবণ প্রক্রিয়াতে, অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়াতে, তখন সেই কোষের ভিতরে শোষণ চাপ কমে গেল, রসস্ফীতি চাপ বেড়ে গেল। এই জিনিসটা মাথায় খুব ভালো করে ঢুকিয়ে নাও, ঠিক? তার মানে এই জায়গাটা আমি লিখছি যে শোষণ চাপ যদি বৃদ্ধি পায়, শোষণ চাপের সাথে রসস্ফীতিজনিত চাপ কি হয়, ইনভার্সলি প্রপোর্শনেট, মানে ওয়ান বাই রসস্ফীতিজনিত চাপ, মানে একটা বাড়লে একটা কমবে। ক্লিয়ার? হুম এবার দেখো যেটা বলছিলাম, এর ভিতরে মূল মূলের ভিতরে মূলরোমের ভিতরে অনেক জল এসে গেল। সেই জলটা কি করবে, এই কোষের এই কোষটার তাহলে কি হলো, এই কোষটার যে শোষণ চাপ সেটা কমে গেল। এবার এই কোষটার শোষণ চাপ কম, কিন্তু তার সামনে এই যে ধরো বহিস্ত্বকে যে কোষ রয়েছে সেই কোষের শোষণ চাপ বেশি, কারণ এর ভিতরে ফ্লুইড বা তরল কম আছে। তাই জন্য কি হলো, অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়াতে মানে কোষের ভিতরে এখান থেকে এই কোষ থেকে এই কোষে জল চলে এলো, তরল চলে এলো। হুম এবার এই অংশটা হলো কর্টেক্স, মূলের এই অংশটা হলো কি কর্টেক্স। এবার এই কর্টেক্স অঞ্চলের ভিতরেও একইভাবে চলতে থাকবে। ধরো এখানে যেই তরল চলে এলো এর শোষণ চাপ কমে গেল, রসস্ফীতি চাপ বেড়ে গেল, আর এই সামনে যে কোষ রয়েছে এর শোষণ চাপ বেশি। তাহলে এখানে শোষণ চাপ কম, এখানে শোষণ চাপ বেশি, কি হবে, টেনে নেবে জলকে। একইভাবে জল এইভাবে প্রবেশ করতে থাকলো, কর্টেক্স অঞ্চলটা দিয়েও পেরিয়ে গেল, এই অংশটাকে বলছে কর্টেক্স। এরপর হলো এখানটা হলো অন্তঃস্তক। হুম এবার একইভাবে এখান থেকেও এই যে কর্টেক্স অঞ্চলের কোষ থেকে অন্তঃস্তকের মধ্যে দিয়ে জাইলেমের মধ্যে প্রবেশ করছে। এবার এই যে জাইলেম যখনই আঁকবে না, এরকমভাবে ষড়ভুজাকার কোষগুলো এরকমভাবে একটার ওপর একটা আঁকবে। এই জিনিসটা বাদ দিয়ে দেখো, যদি দেখো সব ষড়ভুজাকার কোষগুলো ছোট থেকে বড় এঁকেছি, তোমাদেরও কিন্তু এইভাবে আঁকতে হবে। এই পাশের যে জাইলেমগুলোকে রয়েছে সেইগুলোকে বলছে হলো প্রোটোজাইলেম, মানে এই যে এই পাশে ছোট যেটা ছোট যে ষড়ভুজাকার কোষ এঁকেছি সেটা হলো প্রোটোজাইলেম, আর এখানে যে বড় ষড়ভুজাকার কোষ এঁকেছি সেটা হলো মেটাজাইলেম। ঠিক আছে, এবার যেই এই প্রোটোজাইলেমে জল প্রবেশ করছে কি হচ্ছে, এই জলটা প্রোটোজাইলেম থেকে মেটাজাইলেমের দিকে চলতে থাকছে একই প্রক্রিয়ায়। মানে এখানে চাপ কি, ধরো এখানে জলটা এসেছে, তাহলে এর শোষণ চাপ কমে গেল, এর শোষণ চাপ বেড়ে গেল, টেনে নিল।
হুম, এইভাবে জল থাক চলতে আসছে। এবার তোমরা বলবে এরপর কোনো ছবি নেই, এই অংশটাই হলো পরিচক্র আছে। পরিচক্রের মধ্যে দিয়ে জাইলেমের মধ্যে দিয়ে সেই জলটা উদ্ভিদ দেহে ওপরে উঠতে থাকে। তাহলে এই জায়গাটা হলো মূলরোম, মূলরোম থেকে বহিস্তক বা কর্টেক্স অঞ্চলটা হলো, এরপর অন্তঃস্তক, তারপর হলো পরিচক্র। এরপর এরপর যে অংশটা আসবে এরকম একটা চক্রাকার একটা গঠন থাকে, সেটার মধ্যে দিয়ে জাইলেম দিয়ে উদ্ভিদ দেহে ওপরে উঠতে থাকছে জল, ঠিক আছে। তাহলে এই ছবিটার মাধ্যমে কি বোঝাবার চেষ্টা করলাম যে জল অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়াতে বাইরে থেকে ভিতরে প্রবেশ করছে এবং এইভাবে চলতে থাকছে। এখানে কোন চাপ কাজ করছে? শোষণ চাপ কাজ করছে, আর তার সাথে সাথে রসস্ফীতিজনিত চাপ কাজ করছে। এবার দেখো, এই যে রসস্ফীতিজনিত যে চাপের কথা বললাম, মানে যে কোষে জল ঢুকছে সেই কোষটা ফুলে উঠছে, তার ফলে সেই কোষের ভিতরের যে রসের চাপ সেটা বেড়ে যাচ্ছে। ওকে, এই জিনিসটাই এই জিনিসটাই ধরো এই জায়গাটায় কোষে মানে জলটা প্রবেশ করলো, তাহলে এর যে রসস্ফীতি চাপ বেড়ে গেল, ঠিক আছে। এরপর এখানে যখন প্রবেশ করলো এর রসস্ফীতিজনিত চাপ বেড়ে গেল। এইভাবে এই চাপের ফলে জলটা ক্রমশ এগোতে থাকছে। এই জিনিসটাকেই বলছে হলো মূলজ চাপ। তাহলে মূলজ চাপ বেসিক্যালি রসস্ফীতিজনিত চাপ এই মূলের গোটা গঠনটার জন্য যদি বলি, ঠিক আছে। তাহলে যদি একটা মূলের কথা বলি, এটা একটা হলো একটা মূলরোম। হুম, মূলরোম থেকে তো কোথায় যায়, তোমরা যদি মূলের গঠন নিশ্চয়ই পড়েছো, মূলরোম থেকে কি হবে যে মূলের মাধ্যমে ওপরে জল যাবে। তাহলে এই যে মূলরোমের মাধ্যমে এই যে জলগুলো শোষণ চাপ এবং রসস্ফীতিজনিত চাপ, প্রধানত রসস্ফীতিজনিত চাপের জন্য কি হচ্ছে জলটা ভেতরে ঢুকতে থাকছে। এই যে জিনিসটাকে বলছে হলো মূলজ চাপ। তাহলে এই যখন এই জলটা পরিচক্রে, এই যে পরিচক্রের পরেও একটা গঠন হবে, অ্যাকচুয়ালি এই ছবিটা খুব বড়, পরিচক্রে যখন প্রবেশ করছে, পরিচক্র থেকে যখন ওপর দিকে উঠবে, ধরো এটা পরিচক্র, এখান থেকে জাইলেমের মধ্যে দিয়ে যখন জল ওপরে যাবে, এই জিনিসটা, এই যে জলটা যাচ্ছে, তাহলে এই পরিচক্র অবধি জলটা পৌঁছচ্ছে কিসের জন্য? মূলজ চাপের জন্য। ক্লিয়ার? তাহলে এই জিনিসটা খুব ভালো করে জেনে রাখো। তাহলে জল যখন এরমভাবে শোষিত হচ্ছে তখন এই চাপগুলো কাজে লাগছে। ওকে, এরপর আসবো, শুধু কি উদ্ভিদ জলই টেনে নেয়? সেটা তো নয়, জলের সাথে বেশ কিছু খনিজ লবণও টেনে নেয়। এবার এই খনিজ লবণ যখন টেনে নিচ্ছে, খনিজ লবণ টেনে নেওয়ার সময় দুই রকম ঘটনা ঘটতে পারে। একটা হলো নিষ্ক্রিয় আয়ন শোষণ হতে পারে, আর একটা হলো সক্রিয় আয়ন শোষণ হতে পারে। আমি যখন নিষ্ক্রিয় পরিবহন সক্রিয় পরিবহন পড়েছি তখন এই জিনিসটা খুব ভালো করে বুঝিয়েছি। সেই এপিসোডটা যদি তোমরা দেখে তারপর এটা দেখছো তাহলে তোমরা এটা বুঝতেই পারবে। নিষ্ক্রিয় আয়ন শোষণ মানে যেখানে লিখছি আয়ন শোষণ, এটা দুইভাবে ঘটছে, একটা হলো সক্রিয় আর একটা হলো নিষ্ক্রিয়। নিষ্ক্রিয়টা নিয়ে আগে কথা বলছি। নিষ্ক্রিয় মানে কি? বেশি ঘনত্ব থেকে, আয়নের ঘনত্ব যেখানে বেশি সেখান থেকে কমে যাচ্ছে। হুম, তাহলে এটা কি নতিমাত্রার দিকে, নতিমাত্রা মানে বেশি থেকে কমের দিকে যাচ্ছে এরমভাবে, এটাই স্বাভাবিক। এক্ষেত্রে যখন এই আয়ন এক যেদিকে বেশি অন্যদিকে কম, এরমভাবে যখন মানে আয়ন কোষের ভিতরে প্রবেশ হয় তখন কোনো রকম শক্তি খরচ হয় না, সেই জন্য এটাকে বলছে হলো নিষ্ক্রিয় আয়ন। ঠিক যেভাবে নিষ্ক্রিয় পরিবহন ছিল যেখানে কোনো রকম কোনো শক্তি ব্যবহার হয়নি, এক্ষেত্রেও তাই, যে কোনো রকম কোনো শক্তি ব্যবহার ছাড়া আয়নের শোষণ ঘটছে। তাহলে শক্তি ব্যবহার ছাড়া যখনই হবে তখন ব্যাপারটা কি হবে, বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে হবে, তাই না? যখন বেশি থেকে কম হয়, ধরো এই জায়গাটা উঁচু এই জায়গাটা নিচু, তবেই তো জল এরম মানে ন্যাচারালি ফ্লো করবে, তাই না? ঠিক এই আয়নের ক্ষেত্রেও এই জিনিসটাই হচ্ছে। আর সক্রিয় পরিবহন কি ঠিক উল্টোটা। সক্রিয় পরিবহন হলো ঘনত্ব কম ঘনত্ব মানে কম আয়ন রয়েছে এমন স্থান থেকে বেশি আয়ন রয়েছে সেই দিকে প্রবেশ করবে। এবার ধরো এরকম আছে, এখানে জল মানে এখানে এখান থেকে এখানে জলটাকে পাঠাতে হবে। কিভাবে পাঠাবে? এমনি এমনি কি জলটা এখান থেকে এখানে উঠবে? কারণ এটা তো উঁচু। তাহলে এটা কি, এই জিনিসটাকে বলছে নতিমাত্রার বিপরীতে। মানে নতিমাত্রা যেটা বললাম এইরকমভাবে হলে ন্যাচারালি হচ্ছে, নতিমাত্রা হলো মানে কম থেকে বেশিতে, যখনই আয়নের শোষণ কম থেকে বেশিতে হচ্ছে। এবার কম থেকে বেশিতে হওয়ার জন্য কি হবে, ধরো জল এই নিচু স্থান থেকে উঁচু স্থানে পাঠাতে গেলে আমরা কি করি, পাম্প চালাই, হুম, ঠিক তেমনি পাম্প মানে কি, এক্ষেত্রেও যখন আয়ন শোষণটা ঘটবে কম থেকে বেশিতে, তখন কিন্তু শক্তি ব্যবহার করতে হবে, শক্তি মানে এটিপি খরচ করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, উদ্ভিদের ক্ষেত্রে এবার এই জিনিসটা বোঝাই। ধরো এই যে মূলের আশেপাশে জল রয়েছে, জলে দ্রবীভূত কিছু খনিজ লবণও রয়েছে। এবার সেই খনিজ লবণগুলো এখান থেকে এখানে প্রবেশ করে। এবার ধরো কোষের এই যে মূলরোমের কোষ, এই কোষে ধরো খনিজ লবণ এমনি আছে, অলরেডি আছে, তাও ও শোষণ করতে চাইছে, তখন কি হবে, তখন কিন্তু এই উদ্ভিদটাকে ও যে ধরো বিপাকের মাধ্যমে যে শক্তি তৈরি করেছে, ও যে খাদ্য তৈরি করেছে, সেই খাদ্য থেকে যে শক্তি তৈরি করেছে, সেই একটি শক্তিকে খরচা করতে হবে। খরচ করার পর এখান থেকে ও ওই আয়নটাকে অতিরিক্ত পরিমাণ টেনে নিতে পারবে। ক্লিয়ার? তাহলে যখন আয়ন শোষণের কথায় আসছি, তখন যখন নিষ্ক্রিয় হয় মানে ন্যাচারালি, মানে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে, এটার জন্য কোনো কিছু এফর্ট লাগে না, কোনো মানে শক্তি খরচ করতে হয় না। যখন জিনিসটা সক্রিয় পরিবহন বলবো, সক্রিয় আয়ন শোষণ বলবো, সক্রিয় মানে এক্ষেত্রে এই উদ্ভিদটাকে বা মানে যেটার ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল সেক্ষেত্রে শক্তি খরচ করতে হবে, এটিপিকে খরচ করতে হবে, তবে সে কি করবে যে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্ব থেকে আয়ন শোষিত হবে। সাধারণত উদ্ভিদের ক্ষেত্রে এই জিনিসটা হয়ে থাকে, মানে ওর আশেপাশে অঞ্চলে খনিজ লবণ আছে, নেই নয়, আছে, কিন্তু ওর কোষের ভিতরে আরও অনেক বেশি আছে। তার মানে বাইরে কম ভেতরে বেশি, কম থেকে বেশিতে মানে আয়নটাকে প্রবেশ করাতে হবে। সেই জন্যে কী করে এই উদ্ভিদটা একটা শক্তি খরচ করছে এবং তার ফলেই এই যে কম থেকে বেশিতে এটা প্রবেশ করছে। এরপরে আসবো যে উদ্ভিদ দেহে যে পরিবহনের কথা বললাম, পরিবহনে ঊর্ধ্ব পরিবহন কিভাবে ঘটছে। হুম পরিবহন মানে ও জলটা মাটি থেকে নিয়ে ওপরের দিকে কিভাবে যাচ্ছে। আচ্ছা, একবারও তো তোমরা ভেবে দেখেছো কি খুব উঁচু উঁচু যখন গাছ থাকে, ধরো সেই গাছগুলো মাটি থেকে জলকে টেনে নিয়ে অভিকর্ষের বিরুদ্ধে ধরো নারকেল গাছের পাতা অবধি জলটাকে পৌঁছচ্ছে বা নারকেলের মধ্যে জলটাকে স্টোর করছে, এটা কিভাবে ঘটছে? এই প্রশ্নটা তোমরা কখনো নিজেদের মধ্যে ভেবে দেখবে। সেটা কিভাবে ভেবে দেখো তো, একটা নারকেল গাছ কতটা লম্বা হয়, চারতলা বাড়ির সমান হচ্ছে, তাহলে সেক্ষেত্রে চারতলা বাড়ির সমান একটা উঁচু নারকেল গাছ অবধি জল মাটি থেকে উঁচুতে কিভাবে উঠছে, তাই না? কারণ আমাদের অভিকর্ষজ যে ত্বরণ সেটা নিচে কাজ করে, অভিকর্ষ বল নিচে কাজ করছে, তার মানে এই যে জিনিসটা, যে এটা জলটা তো ওপরে ওঠার কথা নয়, তাই না? তাহলে এটা কিভাবে হচ্ছে? সেটার জন্য বেশ কতগুলো চাপ দায়ী। একটু আগে যেগুলো নিয়ে কথা বলছিলাম, মূলজ চাপ, শোষণ চাপ, তার সাথে সাথে আরও একটা আছে সেটা হলো বাষ্পমোচন চাপ। তাহলে এই চাপগুলো, চাপ মানে কি একটা প্রেশার ক্রিয়েট করছে যার জন্য নিচে থেকে উপরে উঠছে। যে জিনিসটা আমাদের বাড়িতে ধরো উঁচুতে জল তুলতে গেলে পাম্প ব্যবহার করি, এই জিনিসটা অতটা স্ট্রং না হলেও মোটামুটি একই টাইপের কাজ করছে হলেই মূলজ চাপ, শোষণ চাপ এবং বাষ্পমোচন চাপ। এখন আলোচনা করব মূলজ চাপ কাকে বলছে। মূলজ চাপ হলো এই যে জল যখন শোষণ করলো, তার ফলে এই যে মূলের কর্টেক্স অঞ্চলে, এই অঞ্চলে এই কোষগুলোর ভিতরে যে রসস্ফীতিজনিত চাপ হয়, মানে এই কোষগুলো ফুলে যাচ্ছে, তার ফলে যে চাপ সৃষ্টি করছে সেইটাই হলো তোমার মূলজ চাপ। এই চাপটার কারণেই কিন্তু জল যেটা এই তোমার পরিচক্রের মাধ্যমে ওপর দিকে উঠছে। এই জিনিসটা বলেছিলেন বিজ্ঞানী স্টিফেন হেলস, যে উদ্ভিদের ক্ষেত্রে এই যে মূলজ চাপ এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটা বিশেষত বিরুৎ জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ বিরুৎ জাতীয় উদ্ভিদরা খুব উঁচুতে তো ওঠে না, মানে নারকেল তাল গাছের মতো উঁচুতে ওঠে না, সেই কারণে এই সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে, মানে যেগুলো বিরুৎ জাতীয়, যাদের কাণ্ডটা স্ট্রং নয়, তাদের ক্ষেত্রে এই যে মূলজ চাপ এটা খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য দেখবে যে মাটিতে জল কমে গেলে এই জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু খুব সহজে এটা নুয়ে পড়ে। এর কারণ একটা যে মূলজ চাপ এদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কিন্তু এই যে মূলজ চাপ জিনিসটাকে, মানে এই রসটাকে মাটির থেকে যে জল শোষণ করছে সেটাকে ওপরে তুলতে সাহায্য করছে, এটা অবশ্যই একটা চাপ যেটা গুরুত্বপূর্ণ। কিন্তু এই যে প্রস্তাবটা যখন দেওয়া হয় যে এই মূলজ চাপ মতবাদ, যেটার জন্য জল মাটি থেকে ওপরে উঠছে বা রসের উৎস্রোত ঘটতে ঘটছে যেটাকে বলে, মাটি থেকে যে রস শোষিত হচ্ছে সেই রসের উৎস্রোত মানে ওপর দিকে স্রোত হচ্ছে, ওকে, সেই জন্য এটাকে বলছে রসের উৎস্রোত। এই রসের উৎস্রোতে সাহায্য করছে মূলজ চাপ, কিন্তু সেটার বেশ কিছু মানে ড্রব্যাকও আছে যেটা বেশ কিছু জায়গায় খাটে না। সেটা হলো ধরো তিরিশ থেকে চৌত্রিশ ফুট লম্বা গাছের ক্ষেত্রে, যেটা বললাম নারকেল গাছের ক্ষেত্রে কিন্তু মূলজ চাপের জন্য জল মাটি থেকে ওপরে উঠতে পারে না, ওকে। আর দ্বিতীয় যেটা, কনিফার জাতীয় যে ব্যক্তবীজী উদ্ভিদগুলো দেখা যায় ঠান্ডার দেশে, পাইন, পাইনাস, সাইকাস, এই সমস্ত গাছে কিন্তু এই মূলজ চাপ এতটা পরিমাণ দেখাই যায় না, কারণ এদের ক্ষেত্রে এই মূলজ চাপ এই কনসেপ্টটা এখানে এতটা কাজ করে না। তৃতীয় যে পয়েন্ট সেটা হলো অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে এই মূলজ চাপের থেকেও বাষ্পমোচন চাপ অ্যাকচুয়ালি অনেক বেশি বেশি কাজ করে, হুম বেশি এফেক্টিভ। তার মানে রসের যে উৎস্রোত ঘটছে, মানে রসটাকে যে মাটি থেকে টেনে নিচ্ছে উদ্ভিদ, এইভাবে রসটা এরমভাবে গিয়ে উদ্ভিদের দেহে ওপরে উঠছে, এই জিনিসটার জন্য অবশ্যই একটা কারণ হলো তোমার মূলজ চাপ, কিন্তু সেটাই একমাত্র কারণ নয়। ক্লিয়ার? এটা বিজ্ঞানী স্টিফেন হেলস এটার প্রস্তাব করেছিলেন, কিন্তু তারপরও এটা নিয়ে অনেক রিসার্চ হওয়ার পরে এর কিছু ড্রব্যাক যেগুলো নিয়ে আমি কথা বললাম সেগুলো বার হয়ে আসে। এবার দেখো দ্বিতীয় যে মতবাদ নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা হলো বাষ্পমোচন টান এবং জলের সমসংযোগ এবং অসমসংযোগ জনিত মতবাদ, ঠিক আছে, এটা হলো এর নাম। এবার এই জিনিসটা কি? এই জিনিসটা আগে বলি যে বিজ্ঞানী ডিকসন এবং জলি, এই দুজন বিজ্ঞানী এটাকে মানে এটার প্রবক্তা, এটা আবিষ্কার করেছিলেন। এটা কি? আগে সবার আগে জানবো এই যে সমসংযোগ এবং অসমসংযোগ জনিত যে বল, এটা জেনে নিই। সমসংযোগ হলো ধরো সদৃশ্য অণু, যে অণুগুলো দেখতে অনেকটা একই রকম, সেই একই জাতীয় অণুগুলোর ভিতরে একটা আকর্ষণ বল কাজ করে, সেটাকে বলছে হলো সমসংযোগ। দেখবে তোমরাও তোমাদের সাথে যাদের মেন্টালিটি ম্যাচ করে সেই জাতীয় বন্ধুরা আমরা একসাথে থাকি। আবার ধরো যারা একটু বেশি পড়াশোনা করে তারা একসাথে থাকে, ধরো আবার যারা বেশি ফাঁকিবাজ তারাও একসাথে থাকে। এই যে তোমরা নিজেদের মধ্যে গ্রুপ করেছো, ঠিক তেমনি সদৃশ অণু যারা একই রকম দেখতে অণু, এরাও নিজেদের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে, সেই জিনিসটাকে বলছে হলো সমসংযোগজনিত বল। ক্লিয়ার? তাহলে এই সমসংযোগ জিনিসটা ভালো করে বোঝো। আরও একটা বল কাজ করে, সেটা হলো অসমসংযোগ। সেটা কি? ধরো দেখতে একই রকম নয়, বিসদৃশ অণু, তাদের মধ্যেও কিন্তু একটা আকর্ষণ বল কাজ করে, হুম সেটাকে বলছে হলো অসমসংযোগ। হুম এবার এই জিনিসগুলো এখানে কাজে লাগছে। এই যে মতবাদ, এটার তিন এটার তিনটে ভিত্তি আছে, মানে এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে এই এই মতবাদটা দাঁড়িয়ে আছে। প্রথমটা হলো জলের সমসংযোগজনিত বল। আগে এটাকে এক্সপ্লেন করছি। ধরো এটা একটা জাইলেম বাহিকা, মানে এর ভিতর দিয়ে জলটা উদ্ভিদের দেহে ওপরে ওঠে। এর ভিতরে জলের অণুগুলো যখন রয়েছে তখন এই অণুগুলো, জলের অণুগুলো একটার সাথে একটা এরকমভাবে পরস্পর পরস্পর লেগে থাকে, একটা আকর্ষণ বল কাজ করে এরকমভাবে। ক্লিয়ার? তার মানে কি, এটা হলো জলের সমসংযোগজনিত বল কাজ করছে। দ্বিতীয় হলো জাইলেম বাহিকার মধ্যে দিয়ে জলস্তম্ভের অবিচ্ছিন্নতা। এটা যদি জাইলেম বাহিকা হয়, সেটার ভিতরে দেখো জলস্তম্ভটা অবিচ্ছিন্নভাবে, মানে কোথাও ছিঁড়ে যায়নি, এই স্তম্ভ যেটা সেটা কোথাও ছিঁড়ে যায়নি, কিন্তু জলগুলোই একটার ওপর একটা, একটার ওপর একটা এরমভাবে এরমভাবে একটা স্তম্ভ সৃষ্টি করেছে। হুম, এবার এই যে জাইলেম বাহিকার মধ্যে দিয়ে জলস্তম্ভের অবিচ্ছিন্নতা, এই জিনিসটা যখন বললাম, তোমাদের কি কিছু মাথায় ক্লিক করলো যে এই জিনিসটা কেন এরকম আমি বলছি? দেখো, সেটা হলো ধরো এটা একটা জাইলেম বাহিকা, জলগুলো এরমভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু সত্যি সত্যি যদি দাঁড়াবার এরমভাবে চেষ্টা করে, জলগুলো কি দাঁড়িয়ে থাকতে পারবে? ও তো পড়ে যাবে, কারণ নিচে অভিকর্ষ বল কাজ করছে। ক্লিয়ার? তার মানে কি, এই জলস্তম্ভটাকে এরমভাবে জাইলেম বাহিকার মধ্যে দাঁড় করিয়ে রাখতে গেলে এই জিনিসটাকে একটা কিছু সাপোর্ট দিতে হবে। আমরা ধরো একটা কিছু লম্বা জিনিসকে যখন সোজা করে রাখতে চাই, আমরা পাশে একটা কিছু সাপোর্ট দিই, তাই না? নয়তো ও দাঁড়াবে কিভাবে? সেম জিনিসটা এখানে ঘটছে। কিভাবে কি ঘটছে? ধরো এই যে জলস্তম্ভগুলো রয়েছে সমসংযোগজনিত বলের জন্য, সোজা না হয়তো এরমভাবে কাতও হয়ে পড়ে যেতে পারতো, রাইট? সেটা হচ্ছে না কেন? কারণ এই যে জাইলেম বাহিকার গায়ে রয়েছে কি সেলুলোজ জাতীয় পদার্থ বা লিগনিন জাতীয় পদার্থ। এবার এইটার সাথে এইটার জলেরও অণুগুলোর একটা আকর্ষণ বল কাজ করছে। তার মানে এই একটা জল একটা জলকে টেনে রাখছে, আবার এই জলটাকে পাশের কোষটা টেনে রাখছে, এটার সাথে এটা টেনে থাকছে, এটার দিকে এই এই জলের অণুকে আবার এই যে লিগনিন সেটাও টেনে রাখছে। একটা কোষের সাথে একটা কোষ যুক্ত, এটার সাথে আবার এই পাশটাও যুক্ত। এইভাবে যখন আকর্ষণ বল কাজ করছে তখন এই জলস্তম্ভটা এরকম সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারছে। বোঝাতে পারলাম? সেই কারণে এই মতবাদটার নাম হলো সমসংযোগ এবং অসমসংযোগজনিত বল। সমসংযোগজনিত বল কাজ করছে জল এবং জলের মধ্যে, অসমসংযোগজনিত বল কাজ করছে হলো জল এবং এই পাশে লিগনিনের মধ্যে, যেটা দিয়ে জাইলেম বাহিকা গঠিত। ক্লিয়ার? তৃতীয় যে ভিত্তি সেটা হলো বাষ্পমোচন টান। সেটা কি? এই জায়গাটাই বলছি। ধরো এখানে একটা পাতা আছে, মেসোফিল কলা, পাতা, পত্ররন্ধ্র, পত্ররন্ধ্র দিয়ে জল বার হয়ে যাচ্ছে। ধরো এখানে একটা পত্ররন্ধ্র রয়েছে, এই পত্ররন্ধ্র দিয়ে যেই জল বেরিয়ে গেল, ক্লিয়ার? এবার এর সাথে এই যে জলস্তম্ভটা, এটা তো কন্টিনিউ হয়েছে, এরমভাবে রয়েছে, এখান থেকে যেই জল একটা বেরিয়ে গেল, কি হলো? এই যে জলের যে স্তম্ভ, এটাতে একটা টান পড়লো, তার মানে তখন কি হবে, এই অণুটা এখানে চলে এলো, এইটা এখানে চলে এলো, এই এটা এখানে চলে এলো, এইভাবে প্রত্যেকটাই এগিয়ে গেল। যেরমভাবে আমরা স্কুলে ধরো তখন ধরো প্রেয়ার হয়, প্রেয়ার থেকে আমরা ফিরি, বা এই সময়টায় কি হয়, একজন যায় তারপর নেক্সট জন যায়, এইভাবে তো আমরা লাইন করে ফিরি। ঠিক সেম জিনিসটা এখানে হচ্ছে। এই জলটা যে এখান থেকে বেরিয়ে গেল, এই জলটা এখানে চলে এলো, এই জলটা এখানে চলে এলো, এইভাবে জলস্তম্ভে একটা টান পড়ছে, তার ফলে এই জলস্তম্ভটা সামনে এগিয়ে যাচ্ছে। এই যে টান পড়ছে, এই জিনিসটাকে বলছে হলো বাষ্পমোচন টান। তাহলে এই গোটা জিনিসটা প্রসেস হচ্ছে তিনটে বিষয়ের উপর, জলের সমসংযোগজনিত বল, অসমসংযোগজনিত বল এবং তার সাথে বাষ্পমোচন টান, এই তিনটের জন্যই এই জিনিসটা হচ্ছে। এবার তোমরা বলবে যে যদি এখানে বাষ্পমোচনটা না কাজ করতো কি হতো? বাষ্পমোচনটার জন্যই কি হচ্ছে, এই যে জল বেরিয়ে যাচ্ছে, এই কোষে কি হচ্ছে, ধরো এইখানে যে মেসোফিল কলার ভিতরে যে কোষ আছে সেখানে কি হচ্ছে, জলের অভাব হচ্ছে। জলের অভাব মানে কি হচ্ছে, জল যেখানে কমে যাচ্ছে সেখানে কি হয়, সেখানে শোষণ চাপ বেড়ে যায়। যে শোষণ চাপ বেড়ে যায় মানে কোনো কিছু সাকশন পাওয়ার বেড়ে যাচ্ছে, সাক করার ক্ষমতা বেড়ে যাচ্ছে, শোষণ করে নিচ্ছে, তখন জল এখান থেকে এখানে চলে আসছে, এইভাবে কাজ করছে। তাহলে এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই যে জলস্তম্ভ তৈরি হচ্ছে এটা মোটামুটি সাড়ে তিনশো বায়ুমণ্ডলীয় চাপের সমান, মানে এই চাপটাকে যদি মাপা হয় সাড়ে তিনশো বায়ুমণ্ডলীয় চাপের সমান হতে পারে। এই জায়গায় বলে দিই, যখন ধরো পাতার কোষ থেকে জল বেরিয়ে যায় সেই জায়গায় অভিস্রবণ চাপ মোটামুটি মোটামুটি পাঁচ থেকে দশ বায়ুমণ্ডলীয় চাপের সমান হয়। আর এটা জেনে রাখো যে এক বায়ুমণ্ডলীয় চাপে জল দশ মিটার অবধি ওঠে। তাহলে দেখো কি বললাম যে এক বায়ুমণ্ডলীয় চাপে জল উঠছে কত, দশ মিটার, ঠিক আছে। পাতার কোষে কতটা অভিস্রবণ চাপ সৃষ্টি হচ্ছে জল বেরিয়ে যাওয়ার জন্য, মোটামুটি পাঁচ থেকে দশ রেঞ্জ রয়েছে। যদি দশ ধরি তাহলে দশ ইন্টু দশ মানে একশো মিটার ওপরে উঠছে, বুঝতে পারছো? যেটা ধরো আগের যে মতবাদে বলা হলো যে তিরিশ থেকে চৌত্রিশ মিটারের বেশি জল উঠতে পারে না ওই তোমার মূলজ চাপের জন্য, এক্ষেত্রে কিন্তু দেখছো একশো মিটারের কাছাকাছি হচ্ছে, পঞ্চাশ থেকে একশো মিটার। তাহলে বুঝতেই পারছো যে বাষ্পমোচন যে টান সেটা অ্যাকচুয়ালি অনেক অনেক বেশি গুণ কাজ করে এবং বড় বড় উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু এই বাষ্পমোচন টানই কাজ করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই জায়গাটা যতটা সহজে বলা সম্ভব ততটাই বোঝাবার চেষ্টা করলাম। এই জায়গাটায় স্টুডেন্টদের খুব অসুবিধা হয়, বারবার কোয়ারি থাকে। আমার নিজের এক্সপিরিয়েন্সও আছে যে স্টুডেন্টদের এই জায়গাটা ভীষণ অসুবিধা হয়, সেই জন্য আমি খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করলাম যে জিনিসটা কীভাবে উদ্ভিদের দেহে ঘটছে। যেহেতু এটা একটা এক্সপ্লেনেশন বড় রকম হয়েছে সেজন্য ফ্লোয়েমের মধ্যে দিয়ে যে পরিবহন হচ্ছে সেটা পর্বে সেটা নিয়ে আর আলোচনা করা হলো না। পরের পর্বে ফ্লোয়েমের আলোচনা এবং গ্যাসের যে পরিবহন আর গ্যাসের যে আদান প্রদান সেটা নিয়ে আলোচনা করব। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.